আল্লাহ রসুল জুমার নামাজ পড়াইতেন খেজুর গাছের উপরে পিঠ লাগায়া সময় মেম্বার ছিল না কে জানি থেকে মেম্বরের প্রচুর প্রযুক্তি শিখা আসছে আইসা বলছে ইয়া রসুল আল্লাহ বানায়া দেই আর কতদিন দাঁড়ায় দাঁড়ায় খোদ দিবেন মেম্বরে উঠবেন বসবেন খোদ দিবেন তো মেম্বর যখন বানা দিছে আল্লাহ রসুলেরও পছন্দ হয়েছে দাঁড়ায় দাঁড়ায় আর কতদিন খোদ দিব মেম্বরে পা রাখতে দেরি শুকনা খেজুর গাছ বাচ্চার মতো কানতে বলতেও ছিল মনে হয় আমার কাছে যে শুধু কানের কাঁদে নাই বিলাপ সে নে সে থেকেই ব্যক্তি আসলো সে কত থেকেই মেম্বরের প্রযুক্তি পাইলো আর মেম্বরই বা কোথেকে বানাইলো আমাকে বঞ্চিত করলো তো করলো কেন আল্লাহ রসুল তার কান্নার আওয়াজে নিচে নাই মা আসতেন হাত বুলাইতেছিলেন সান্ত্বনা দিতেছিলেন তোকে ছোঁয়া দিতে থাকবো পায়ের নিচে রেখা দিব তোর গায়ে ছোঁয়া দিয়া মেম্বরে উঠবো শান্ত করতে পারেন নাই স্যার শের যখন বলছেন তোকে জান্নাতে নিয়ে যাবো তুই দুনিয়া আমাকে খেজুর খাওয়াইতে পারিস নাই জান্নাতে নিয়ে যাবো তুই জান্নাতে খেজুর দিবি আমি মন গোড়া খাবো তখন যায় তার কান্না ঠান্ডা হয়েছে মেরে দোস্ত যার সোয়া লাগলে ভাগ্য খোলে আবু তালেব তো বুকে ঘুমাই। মোহাম্মদুর রসুল্লাহ তো আবু তালেবের বুকে ঘুমাই